চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে বাগদা চিংড়ির একটা সহজ রেসিপি শেয়ার করব। তো প্রথমেই কিন্তু চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের মিডল থেকে খোলা ছাড়িয়ে দিয়েছি এবং দুই দিকে মাথার দিক এবং লেজের দিকে খোলা রয়েছে।
আছে।
মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে হালকা করে ভেজে নিয়েছি। পর ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম।
তারপর পেঁয়াজটা
ওইদিকে ভাজা হতে আছে, এদিকে দইটা আমি ফেটিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। এটাও হালকা করে নেড়েচেড়ে ভেজে নিলাম। কাঁচা লঙ্কা আর মগজদানাকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, যেহেতু এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আগের ওই পেস্টটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরেই দই দিয়ে দিয়েছি, অল্প একটু হলুদ দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। পর পরিমাণ মতো নুন দিয়ে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরেই কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। মশলাগুলোকে ভালো করে একটু এবার কষিয়ে নিতে হবে। যত সুন্দর কষানো হবে ততই কিন্তু টেস্টও ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এরপরে কিন্তু জল দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশিই রেখেছি, কারণ ওই যে মাছগুলোকে একটু ভালো করে ফোটাবো।
জলছি জল
এইদিকে ফুটে উঠেছে, এরপরে চিংড়ি মাছগুলো সব একে একে দিয়ে দিচ্ছি।
ছি
প্রথমে একটু মিডিয়াম ফ্লেম করে ফুটিয়ে নেব, তারপরে একদম স্লো ফ্লেম করে রেখে দিয়েছি। সবশেষে কিন্তু গরম মশলা, একটু ঘি আর সামান্য কিন্তু চিনি দিতে একদমই ভুলো না।
কারণ
চিংড়ির এই রান্নাটাই একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে।
ফাইন।
ফাইনালি চিংড়ি মাছ খাওয়ার জন্য একদম রেডি।